আচ্ছা,
দাম রাখা আছে মাত্র 98,000 টাকা, ডিসকাউন্ট করে 93,000 টাকাতে চলে আসবে।
অনলি ফর 1,60,000 KTM Duke 200 পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি। যারা নতুন গাড়ি কত?
মাত্র 98, 95-এ চলে আসবে।
95,000।
আজকে 19 থেকে 20খানা কালার দেখাবো।
আচ্ছা
কন্ডিশন প্রতিটা গাড়ি শোরুম কন্ডিশনে পাবে।
আচ্ছা
শুধুমাত্র একবার হলে আসতে হবে। নতুন গাড়ির থেকে অন্তত দামে 40 থেকে 50 হাজার টাকা সেভ হয়ে যাবে।
আচ্ছা,
3 মাসের গাড়ি দাম রাখা আছে 1,27,000 টাকা, 1,21,000-এ চলে আসবে।
ওয়াল গাড়ি আর new shape, new model, new colour.
হ্যাঁ, 6 মাসের পুরনো গাড়ি,
এই কালারটা এখনো মার্কেটে 6 মাসের পুরনো গাড়ি, এখনো মার্কেটে অ্যাভেলেবেল হয়নি। বলুন দাদা,
ডিসকাউন্ট করে 1,22,000 টাকাতে চলে আসবে।
এখনো পর্যন্ত প্লাস্টিক পর্যন্ত কাটেনি, আপনারা দেখতেই পাচ্ছেন গাড়ি
গাড়ি দেখলে মনে হবে যেন 1 থেকে 2 মাস বয়স একদম।
একদম কন্ডিশন ডি
দাম রাখা আছে মাত্র 1,70,000 টাকা, 1,65,000-এ চলে আসবে।
1,60,000 থেকে 10 মাসের ডিজিটাল মিটারের সঙ্গে রয়েছে। দাম কি রেখেছেন?
83,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 80,000 টাকাতে চলে আসবে।
Hello friends, welcome to second hand bike blog video. কেমন আছেন আপনারা সবাই? ফাইনালি আমি আরো একবার চলে এসেছি পুজোর পরে জগদ্ধাত্রী পুজোর স্পেশাল একটা ডিসকাউন্ট এবং অফার নিয়ে। কোথায়? মাসুম মোটরস। হ্যাঁ বন্ধুরা, বারুইপুরে, যেখানে মাত্র 25 দিনের গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। আজকে কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, পুরো শোরুমটা আজকে সুন্দর করে সেজে উঠেছে। আজকের হিউজ হিউজ স্টক রয়েছে, প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমরা আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এছাড়াও প্রত্যেকটা গাড়ি পারচেস করলে সঙ্গে কিছু আকর্ষণীয় গিফট এবং পুরস্কারও থাকছে। তো না স্কিপ করে ভিডিও পুরোপুরি দেখবেন। আবারও বলবো, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন না, পাশে বলেন না প্রেস করে দেবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখবেন, ঠিক সেই কারণের জন্য। তো চলুন ডাইরেক্ট আমাদের মাসুম মোটরসের যে অনার রয়েছে তার সাথে আমরা কথা বলে নেবো কি কি ফরমালিটিস এই গাড়িগুলো আপনার পেতে চলেছে। আজ ঠিক সন্ধ্যা হয়ে গেছে। দাদা কেমন আছেন বলুন দেখি?
ভালো আছি, ভালো আছেন তো?
ভীষণ ভালো আছি। প্রায় অনেকদিন পরে ভিজিট করলাম, আর আজকে কালেকশন থেকে সত্যি মন জুড়ে গেল।
অবশ্যই
প্রায় 20 থেকে 21খানা শুধু গাড়ি অ্যাপাচি RTR 4V আর 2Vর কালেকশন দেখুন। 25 দিনের পুরোনো গাড়ি কিন্তু ইন্টারভিউতে বলে দিয়েছে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই, তার থেকেও কম দিনের গাড়ি আছে, দেখাবো।
আজকে দেখাবো তো নাকি? আচ্ছা আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা একটু শেয়ার করে দেবেন আমার ভিউয়ারদেরকে।
আর কেউ যদি কলকাতা বা তার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে।
আচ্ছা
শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর চলে আসবে। বারুইপুর সবাই কম বেশি চেনে।
আচ্ছা
বারুইপুর রেলগেট থেকে শঙ্করপুরের অটোতে উঠে মাসুম মোটরস বললে অটোওয়ালা শোরুমে নামিয়ে দেবে।
আচ্ছা
তাছাড়া আমাদের অল্টারনেট দুখানা নাম্বার স্ক্রিনে থাকবে, কল করলে আমরা গাইড করে নেব।
আচ্ছা
যখন একটা নাম্বারে পাবে না তখন আরেকটা নাম্বারে যোগাযোগ করবে। যোগাযোগের সময় সকাল 10টা থেকে রাত 8টা।
আচ্ছা,
শুধুমাত্র শুক্রবার আমাদের শোরুম বন্ধ থাকে, বাকি প্রতিদিন 10টা থেকে 8টা খোলা থাকে। যোগাযোগের সময় হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা।
লাইভ লোকেশন আপনাদের এখানে রয়েছে তো মোটামুটি?
আর হ্যাঁ, আর তাছাড়া যারা নিজস্ব গাড়ি বা বাইকে আসবে তারা গুগল ম্যাপে গিয়ে মাসুম মোটর সার্চ করবে, লোকেশান পেয়ে যাবে।
আচ্ছা
প্রতিটা গাড়ি দাদা আমাদের কমপ্লিট পেপারের সঙ্গে আছে, বিশেষ করে ফাইন্যান্সের গাড়ি হলে এনওসি থেকে শুরু করে সব কিছু।
আচ্ছা,
গাড়ি নিয়ে যাওয়ার পরে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিলে অন্য শোরুম, গাড়ি নিয়ে বেরিয়ে গেলে শোরুম থেকে কোনো গাইড করে না, কোনো সমস্যা হলে হাত তুলে নেয়।
হুম,
কিন্তু মাসুম মোটরস থেকে গাড়ি নেওয়া মানে সম্পর্ক শুরু হবে।
আচ্ছা আচ্ছা
আমাদের গাড়ি নিয়ে যাওয়ার পরে আমাদের কিছু কিছু গাড়ি 5 মাস, কিছু কিছু গাড়ি 6 মাস আমাদের ইঞ্জিন ওয়ারেন্টি থাকে।
আচ্ছা
তার মধ্যে যা কিছু হবে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, শুধুমাত্র গাড়িটা কষ্ট করে আমাদের সার্ভিস সেন্টারে আনতে হবে, আমাদের তরফ থেকে ফ্রি সার্ভিস পেয়ে যাবে, তার জন্য একটা টাকাও পে করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর গাড়ি, প্রতিটা গাড়ির সঙ্গে ফাইন্যান্সের ব্যবস্থা আছে। আমাদের লোন করতে সময় লাগে মাত্র 10 মিনিট। আর সামান্য কয়েকটা ডকুমেন্টস, ভোটার, আধার, প্যান, ব্যাংকের বই, দুটো ছবি।
আচ্ছা,
রবিবার এলেও আমরা লোন করে দেবো, রাত 10টার সময় এলেও আমরা লোন করে দেবো।
দারুণ একটা বিষয়।
আর গাড়ি নিয়ে যাওয়ার সময় যদি ডেলিভারিও লাগে, আমাদের ডেলিভারিরও ব্যবস্থা আছে, তার জন্য সামান্য কিছু চার্জ লাগে। আর প্রতিটা গাড়ির সঙ্গে আমাদের তরফ থেকে গিফট হিসাবে থাকবে তেল, হেলমেট, গাড়ির কভার, আর সব থেকে বড় সুবিধা 5 মাস ইঞ্জিন ওয়ারান্টি।
আচ্ছা, অন টেবিল। আচ্ছা, হ্যাঁ, 5 মাস ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে প্রত্যেকটা গাড়ির উপরে।
হ্যাঁ, মাসুম মোটরস সবসময় যা বলে আজকেও সেই কথা বলবে। মাসুম মোটরস থেকে গাড়ি নিয়ে গেলে তেল ভরবে, চালাবেন, না গাড়ির চিন্তা না পেপারের চিন্তা, প্রতিটা গাড়ি কমপ্লিট পেপার পাবে।
আচ্ছা
আর গাড়ি নিয়ে যাওয়ার পরে কোনো সমস্যা হলে 5 থেকে 6 মাস অবধি আমাদের ইঞ্জিন ওয়ারান্টি থাকে, আমাদের ফ্রি সার্ভিসের ব্যবস্থা রয়েছে, করে দেবো।
আচ্ছা, দারুণ একটা বিষয়।
আর যদি কোনো গাড়ি কেউ নিয়ে গিয়ে থাকে বা যদি মনে করে চালিয়ে ভালো লাগছে না, আজকে নিয়ে কালকে এক্সচেঞ্জ করতে পারে, এক বছর পরেও এক্সচেঞ্জ করে শোরুমের যতগুলো গাড়ি আছে যে কোনো গাড়ির সঙ্গে এক্সচেঞ্জ করতে পারে, বা যা ডাইরেক্ট যদি কারোর কোনো গাড়ি থাকে সেল করতে চায়, মাসুম মোটরসে এলে আমরা নিয়ে নেবো।
হ্যাঁ, পছন্দ করে এক্সচেঞ্জ করতে পারবে, দারুণ একটা বিষয়। তো চলো আমরা বাকি ইনফরমেশন ভিডিও দেখাতে দেখাতে চলে, যেহেতু আজকে অনেক গাড়ি রয়েছে এবং কন্ডিশনের গাড়ি, নতুন গাড়ির থেকে কিছু কিন্তু কমতি নয়।
অবশ্যই গাড়ি দেখাতে দেখাতে হয়ে যাবে। হ্যাঁ দাদা, প্রতিটা গাড়ি 10টা গাড়ি থাকলে আমাদের 8টা E20 model, 8টাই শোরুম কন্ডিশনের গাড়ি।
আচ্ছা
মাসুম মোটরস গাড়ির কন্ডিশন আর পেপার দুটো জিনিস নিয়ে কোনো প্রকার কম্পেয়ার করে না, আর করবেও না।
আচ্ছা, আজকে শুরুটা তাহলে আমরা কোথা থেকে করবো একটু বলে দাও দাদা।
RTR এর আজকে আমাদের সব থেকে কমা গাড়ি। আমাদের RTR এর মধ্যে আজকে 19 থেকে 20খানা কালার দেখাবো।
আচ্ছা
কন্ডিশন প্রতিটা গাড়ি শোরুম কন্ডিশনে পাবে।
আচ্ছা
আর যারা RTR নতুন নেবে বলে ভাবছে তাদের বলবো নতুন RTR নিতে হবে না, একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করুন।
আচ্ছা
25 দিনেরও গাড়ি আছে RTR আমাদের কাছে, যে কালার যে মডেল বলবে পেয়ে যাবে।
আচ্ছা
শুধুমাত্র একবার হলে আসতে হবে। নতুন গাড়ির থেকে অন্তত দামে 40 থেকে 50 হাজার টাকা সেভ হয়ে যাবে, অথচ নতুন গাড়ির সঙ্গে গাড়ি কম্পেয়ার করে দেখে নিতে পারবে, সেরকম কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের RTR এর আজকে সব থেকে কমা গাড়ি হচ্ছে 2015 সালের গাড়ি।
অ্যাপাচি 160 তো?
হ্যাঁ, মাত্র 45,000 টাকা দাম আছে, 40,000-এ চলে আসবে।
হ্যাঁ,
এই গাড়িটার উপরে আমরা 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি রেখেছি, তেল, হেলমেট, গাড়ির কভার সবকিছু পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
শুধুমাত্র এই গাড়ির উপরে আমাদের তরফে ফাইন্যান্সের ব্যবস্থাটা রাখা হয়নি।
আচ্ছা
আর গাড়ির কন্ডিশনও খুব ভালো আছে, অন টেবিল এলে চেষ্টা করবো আরো কিছু করে দেওয়ার।
আচ্ছা, গাড়ি টেস্ট ড্রাইভ পেয়ে যাবো তো মোটামুটি।
অবশ্যই কাস্টমার যাকে খুশি তাকে নিয়ে আসবে, চাইলে মেকানিক নিয়ে আসবে, একবার ছাড়াও 10 বার দাদা গাড়ি চালাবে, চালিয়ে পছন্দ হলে ডিল হবে। অনেক অনেক শোরুমে দাদা গাড়ি স্টার্ট অব্দি আপনার করে দেখাবে না, কিন্তু আমরা গাড়ি বের করে দেবো, আপনি একবার ছাড়া 10 বার চালাবেন, পছন্দ হলে ডিল হবে।
আচ্ছা, চল নেক্সট অ্যাপাচিটা 4V double ডিসের সঙ্গে।
2023-এর মাঝামাঝির গাড়ি, দাম রাখা আছে 1,16,000, সরাসরি 6,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, 1,10,000-এ চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা, 1,10,000।
হ্যাঁ, মাসুম মোটরসে এলে দাদা একটা না একটা গাড়ি পছন্দ হবে, মাসুম মোটরসের গাড়ি পছন্দ হবে না এরকম হতেই পারে না।
নেক্সট, একদম।
তো মোটামুটি নেক্সট 180 সিসি 2V, 2023-এর, সরি 2021-এর মাঝামাঝির ABS model, দাম রাখা আছে মাত্র 85,000 টাকা, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, 80-তে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ABS model কত? 80,000। চলো, অনলি ফর 80,000। এছাড়া ইএমআই ফ্যাসিলিটি তো অ্যাভেলেবেল রয়েছেই তোমার থেকে।
হ্যাঁ,
নেক্সট দেখবো আরো একটা অ্যাপাচি আরটিআর,
এটা 23-এর মাঝামাঝির গাড়ি, 1,08,000 দাম, 1,05,000-এ চলে আসবে।
1,08,000 দাম, 1,05,000 চলে আসবে।
গাড়ির কন্ডিশন দেখাও দাদা, গাড়ির কন্ডিশন নিয়ে মাসুম মোটরস কোনো কম্পেয়ার করে না, গাড়ি নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখে নেওয়া যাবে একদম।
স্ক্র্যাচলেস গাড়ি নাকি দাদা? একদম। চলো নেক্সট আরো একটা অ্যাপাচি আরটিআর 4V রয়েছে আপনার সিঙ্গেল ডিসের সঙ্গে।
21-এর মাঝামাঝির গাড়ি আছে, 88 দাম আছে, ডিসকাউন্ট করে 80-তে চলে আসবে।
88 দাম রয়েছে, সরাসরি 80,000-এ চলে আসবে, 8,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবো। সঙ্গে কি কি পেয়ে যাচ্ছি দাদা?
প্রতিটা গাড়ির সঙ্গে কমপ্লিট পেপার পাবে, তেল পাবে, হেলমেট পাবে, গাড়ির কভার পাবে, আর সব থেকে বড় জিনিস যেটা পাবে 5 মাসের ইঞ্জিন ওয়ারান্টি।
আচ্ছা, দারুণ একটা বিষয়। চলো নেক্সট আরো একটা অ্যাপাচি আরটিআর 4V, 23-এর মাঝামাঝি গাড়ি।
23-এর মাঝামাঝির গাড়ি, এটাও সেম প্রাইস আছে 1,08,000, 1,05,000-এ চলে আসবে।
হ্যাঁ, 1,08,000, 1,05,000 চলে আসবে 2023-এর এন্ডের BS6 এর একদম টপ ভেরিয়েন্টের E20 model তো নাকি একদম।
হ্যাঁ,
চলো নেক্সট আরো একটা অ্যাপাচি আরটিআর 160, 23-এর মাঝামাঝির গাড়ি।
23-এর মাঝামাঝির গাড়ি, দাম রাখা আছে মাত্র 1,08,000, 1,05,000-এ চলে আসবে।
মানে কলকাতার বুকে সব থেকে বেশি যদি লেটেস্ট কালেকশন যদি দেখাতে পারে সেটা হলো মাসুম মোটরস।
হ্যাঁ, যারা আরটিআর নেবে বলে ভাবছে, বিশেষ করে আরটিআর, মোটামুটি একবার হলেও বলবো মাসুম মোটরসে ভিজিট করতে।
হ্যাঁ,
নতুন গাড়ি দাদা নিতে হবে না, নতুন গাড়ির থেকে দামে অন্তত 50,000 টাকা সেভ হয়ে যাবে, অথচ নতুন গাড়ির মতো কন্ডিশনে গাড়ি পাবে, আর গাড়ি নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখে নেবে।
আচ্ছা, দারুণ বিষয়। বলো।
1,05,000।
1,05,000।
হ্যাঁ,
চলো এটা দেখানো হয়ে গেছে। নেক্সট আরো একটা অ্যাপাচি 4V, সুন্দর একটা কালেকশন ব্ল্যাক ম্যাট রেখেছেন। কতদিনের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
এটা আছে আপনার 11-12 মাসের গাড়ি আছে,
11 থেকে 12 মাসের পুরনো গাড়ি রয়েছে আপনার।
একদম শোরুম কন্ডিশনে গাড়ি আছে।
হ্যাঁ,
গাড়ির গায়ে একটা বিন্দু পরিমাণ কোনো দাগ নেই, হতে পারে 11 থেকে 12 মাস বয়স।
আচ্ছা
নাম্বার প্লেট খুলে দিয়ে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখে নেবে, সেরকম কন্ডিশনে আছে।
আচ্ছা,
দাম রাখা আছে 1,20,000, 1,15,000-তে চলে আসবে।
1,15,000, তাই তো? চলো নেক্সট দেখবো আরো একটা অ্যাপাচি আরটিআর 2V, 5 মাস, এলইডি হেডলাইটের সঙ্গে পাচ্ছি, New model.
2V, 5 মাস বয়স, হ্যাঁ, নিউ মডেল। দাম রাখা আছে মাত্র 1,25,000 টাকা।
আচ্ছা,
এসে চ্যানেলের নামটা বলতে হবে, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
1,20,000,
হ্যাঁ, 1,20,000-তে চলে আসবে।
1,20,000 টাকায়। চলো নেক্সট আরো একটা অ্যাপাচি আরটিআর 160, 3 মাসের পুরনো গাড়ি, একদম একদম ব্র্যান্ড নিউ, একদম নতুন গাড়ি, গাড়িতে একটাও দাগ দেখাতে পারবে না।
3 মাসের পুরনো গাড়ি, গাড়ির কন্ডিশন দেখাও দাদা, গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। হ্যাঁ, গাড়ি নিয়ে যাবে দাদা, তেল ভরবে, চালাবে, কমপ্লিট পেপারের সঙ্গে পাবে।
হ্যাঁ,
আর 3 মাসের গাড়ি দাম রাখা আছে 1,27,000 টাকা, 1,21,000-এ চলে আসবে। হ্যাঁ,
1,21,000। আচ্ছা, চলো নেক্সট আরো একটা Apache RTR 160 double S 2V sports black.
2V black colour, একদম showroom কন্ডিশনের সঙ্গে আছে।
আচ্ছা,
দাম রাখা আছে মাত্র 3 মাসের গাড়ি 1,27,000 টাকা, 1,22,000-এ চলে আসবে।
1,27,000 গাড়ি অনলি ফর 1,22,000, মাত্র 1,22,000 টাকা পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর 160। নেক্সট আরো একটা 4V white কালারে,
2024-এর মডেল, 1 থেকে 2 মাস বয়স, খুব বেশি হলে।
1 থেকে 2 মাস বয়স, 2024-এ,
1,25,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 1,20,000 টাকাতে চলে আসবে,
1,25,000 টাকা দাম রয়েছে, 1,20,000-এ চলে আসবে।
20,000 টাকাতে চলে আসবে।
চলো নেক্সট দেখবো আরো একটা একদম নতুন গাড়ি, আর new shape, new model, new colour.
হ্যাঁ, 6 মাসের পুরনো গাড়ি।
এই কালারটা এখনো মার্কেটে 6 মাসের পুরনো গাড়ি, এখনো মার্কেটে অ্যাভেলেবেল হয়নি। বলুন দাদা, এত সুন্দর কান
1 লাখ দাম রাখা আছে মাত্র 1,27,000 টাকা, 1,21,000 টাকাতে চলে আসবে। সরি, 1,20,000-তে করে দেবো।
1,27,000, 1,20,000-তে হয়ে যাবে, তাই তো? চলো, অনলি ফর 1,20,000-এর অ্যাপাচি RTR কন্ডিশনটা একবার দেখে নিন। মার্কেটের নতুন প্রাইস কি দাম রয়েছে অ্যাপ্রক্স দাদা?
1,60,000 টাকা।
মানে সেই জায়গায় আমরা 50 থেকে 40,000 টাকা আমরা সরাসরি কম পেয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো নেক্সট দেখবো আরো একটা অ্যাপাচি RTR 4V, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, ডুয়েল চ্যানেল সিঙ্গেল ABS এর গাড়ি রয়েছে আপনার, রেড অ্যান্ড ব্ল্যাক কালারের ম্যাট রেডের সঙ্গে রয়েছে।
4V, এক মাসের পুরনো গাড়ি,
এক মাসের পুরনো, মাত্র 30 দিনের পুরনো গাড়ি। বলো কি দাম রেখেছেন?
দাম রাখা আছে 1,27,000 টাকা, ডিসকাউন্ট করে 1,23,000 টাকাতে চলে আসবে।
1,23,000, মাত্র 1,23,000 টাকা, মাত্র 30 দিনের পুরনো এত সুন্দর কন্ডিশনের গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। এতগুলো গাড়ি দেখছেন, আরো হিউজ হিউজ স্টক রয়েছে, প্রায় প্রত্যেকটা গাড়ি নতুন।
প্রতিটা গাড়ি দাদা, 10টা গাড়ি থাকলে 8টা থেকে 9টা আমাদের E20 model, 9টাই হচ্ছে কম বয়স্ক আর কি।
চলো নেক্সট আরো একটা অ্যাপাচি RTR 160।
25 দিনের পুরনো গাড়ি, 1,25,000 টাকা দাম আছে, 1,22,000 টাকাতে চলে আসবে।
কতদিনের গাড়ি?
25 দিনের গাড়ি
মাত্র 25 দিনের পুরনো গাড়িটা একবার দেখে নিন, মাত্র 25 দিনের পুরনো গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে 1,25,000,
1,22,000-তে চলে আসবে,
22-তে চলে আসবে। চলো 1,22,000 টাকায় চলে আসবে। নেক্সট আরো একটা অ্যাপাচি RTR 4V রয়েছে 160, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে, brand new colour, brand new টায়ারের সঙ্গে এবং এলইডি হেডলাইটের সঙ্গে।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
বলুন দাদা, এত সুন্দর একটা কন্ডিশনে গাড়ি রেখেছেন, কতদিনের গাড়ি আর কি দাম রেখেছেন বলুন?
6 মাসের পুরনো গাড়ি, 1,25,000 টাকা দাম আছে, 1,20,000 টাকাতে চলে আসবে।
6 মাসের পুরনো গাড়ি, 1,25,000 দাম রয়েছে, অনলি ফর 1,20,000-এ এই গাড়িটা চলে আসবে। নেক্সট আরো একটা অ্যাপাচি RTR 160 রয়েছে আপনার, মাত্র এক মাসের পুরনো গাড়ি, কন্ডিশন দেখতে পাচ্ছেন, বয়স দেখতে পাচ্ছেন, মাত্র এক মাসের পুরনো গাড়ি।
এক মাসের পুরনো গাড়ি,
কি দাম রেখেছেন বলুন দাদা?
দাম রেখেছি মাত্র 1,25,000 টাকা, 1,20,000 টাকাতে চলে আসবে।
অনলি ফর 1,20,000, মাত্র 1,20,000 টাকা পেয়ে যাচ্ছেন 1,25,000-এর এত সুন্দর কন্ডিশনে অ্যাপাচি RTR 160। Next রয়েছে আমাদের একটা অ্যাভেঞ্জার রয়েছে শর্ট রাইডের জন্য, দারুণ একটা কন্ডিশনের গাড়ি অ্যাভেঞ্জার, স্ট্রিট মডেলের অ্যাভেঞ্জার 150 তো নাকি না 220, 160 রয়েছে আপনার।
160 আছে,
বলুন দাদা কতদিনের গাড়ি কি দাম রেখেছেন?
দাম রাখা আছে মাত্র 97,000 টাকা, ডিসকাউন্ট করে 92,000 টাকাতে চলে আসবে।
আচ্ছা,
গাড়ির বয়স আছে মাত্র 13 থেকে 14 মাস।
মাত্র 13 থেকে 14 মাসের পুরনো গাড়ি, অনলি ফর 92,000, 97 গাড়ি অনলি ফর 92,000। এছাড়া সামথিং নেগোসিয়েশন আমার চ্যানেল থেকে আসলে একটু অন টেবিল।
অবশ্যই চেষ্টা করব, প্রতিটা গাড়ি ভিডিওর মধ্যে আমরা দাম ডিসকাউন্ট করেই বলছি, 5 থেকে 7 হাজার টাকা, কোনো গাড়ি 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরেও আমরা চেষ্টা করব শোরুমে এলে কিছু একটা করে দেয়া।
হ্যাঁ, দারুণ একটা বিষয়। তো চলো আমরা এবার একটু কিছু দেখালাম অ্যাপাচি RTR naked মডেলের যতগুলো গাড়ি রয়েছে, এবার একটু আমরা একটু স্পোর্টস কালেকশনের সঙ্গে আপনাদেরকে একটু ভিজিট করাই। তো এখানে একটা ইয়ামাহা R15 dark night এডিশনের সঙ্গে রয়েছে এস মডেলের গাড়ি। তো দাদা এত সুন্দর কন্ডিশনের গাড়ি কি দাম রেখেছেন বলুন দাদা?
3 থেকে 4 মাস বয়স,
3 থেকে 4 মাসের পুরনো গাড়ি রয়েছে।
দাম রাখা আছে মাত্র 1,70,000 টাকা, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, 1,65,000 টাকাতে চলে আসবে।
কত? আচ্ছা,
হ্যাঁ,
1,65,000। চলো নেক্সট দেখবো পালসার 220 একটা রয়েছে, ভেরি ডিমান্ডিং গাড়ি,
2024-এর মডেল, গাড়ির বয়স আছে 3 থেকে 4 মাস, 1,35,000 টাকা দাম আছে, ডিসকাউন্ট করে 1,30,000 টাকাতে চলে আসবে।
2000, দারুণ একটা কন্ডিশন আছে গাড়ি। নেক্সট দেখবো আমরা পালসার N150, E20 ভেরিয়েন্টের সঙ্গে পাচ্ছি, 2 মাসের পুরনো N150।
2 মাসের পুরনো গাড়ি, একদম নতুন গাড়ির সঙ্গে নাম্বার প্লেট খুলে দিয়ে কম্পেয়ার করে দেখে নেওয়া যাবে, কোনো অংশে কম নেই।
আচ্ছা,
দাম রাখা আছে মাত্র 1,20,000 টাকা, ডিসকাউন্ট করে 1,15,000 টাকাতে চলে আসবে।
দারুণ একটা বিষয়। চলো নেক্সট দেখো পালসার 125 একটা রয়েছে, ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে, মাত্র 1 মাসের পুরনো পালসার,
1 মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে মাত্র 90,000 টাকা, 85,000 টাকাতে চলে আসবে।
দারুণ একটা বিষয়। নেক্সট দেখবো আরো একটা পালসার 120,
4 মাসের পুরনো গাড়ি N160, দাম রাখা আছে 1,27,000 টাকা, ডিসকাউন্ট করে 1,22,000 টাকাতে চলে আসবে।
আচ্ছা N160 রয়েছে আপনার, এখনো পর্যন্ত প্লাস্টিক পর্যন্ত কাটেনি, আপনারা দেখতেই পাচ্ছেন, কন্ডিশন দেখলে বুঝতেই পারবেন। নেক্সট দেখবো অ্যাপাচি RTR, না রাইডার রয়েছে, সরি, দারুণ একটা কন্ডিশন, 2024-এর মডেল,
সরি, রাইডার 2024-এর মডেল, 3 থেকে 4 মাস বয়স, 98 দাম আছে, 95-এ চলে আসবে।
95,000 টাকা পেয়ে যাবো আপনারা। নেক্সট দেখবো সুজুকি জিক্সার SF model.
2021-এর প্রথমের গাড়ি আছে, একদম শোরুম কন্ডিশনে আছে, দাম রাখা আছে মাত্র 90,000 টাকা, 85,000 টাকাতে চলে আসবে।
আচ্ছা হ্যাঁ, কত?
মাত্র 30 থেকে 35,000 টাকা নিয়ে এলে এটা আমরা ফাইন্যান্সের সঙ্গে দিয়ে দিতে পারবো।
দারুণ একটা বিষয়। নেক্সট দেখবো আরো একটা রাইডার দাদা,
2023-এর প্রথমের গাড়ি, গাড়ি দেখলে মনে হবে যেন 1 থেকে 2 মাস বয়স, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দাম রাখা আছে মাত্র 88,000 টাকা, ডিসকাউন্ট করে 83,000 টাকাতে চলে আসবে।
2023-এর প্রথমের গাড়ি, একদম কন্ডিশন যা বলছে 93,000। নেক্সট দেখবো পালসার NS 125, 23-এর মাঝামাঝি গাড়ি,
23-এর মাঝামাঝির গাড়ি, দাম রাখা আছে মাত্র 90,000 টাকা, 86,000 টাকাতে চলে আসবে।
86,000, 90-এর গাড়ি অনলি ফর 86,000। FZ version 3,
22-এর and, 23 বলতে পারো।
double channel single ABS নাকি দাদা?
হ্যাঁ, দাম রাখা আছে মাত্র 92,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, 88,000 টাকাতে চলে আসবে।
একদম বলো, 88,000।
হ্যাঁ,
নেক্সট আরো একটা অ্যাপাচি RTR 160 2V, 22-এর মডেল সিং, আচ্ছা
2V 22-এর মডেল আছে, 21 এন্ড, দাম রাখা আছে মাত্র 88,000 টাকা, 85,000 টাকাতে চলে আসবে।
কত? দারুণ একটা বিষয়, 88 গাড়ি অনলি ফর 95,000-এ পেয়ে যাচ্ছেন। এসপি ভেরি ডিমান্ডিং গাড়ি, এলইডি হেডলাইটের সঙ্গে দাদা, 2023-এর মডেল রয়েছে আপনার,
2023-এর মডেল, 80,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 77,000 টাকাতে চলে আসবে। হ্যাঁ,
77,000-এ পেয়ে যাচ্ছেন আপনার মাত্র 77,000 টাকায়। হন্ডা এক্স ব্লেড রয়েছে আপনাদের জন্য, Honda X Blade very demanding গাড়ি দাদা, বলুন কতদিনের গাড়ি, কি দাম রেখেছেন?
2019-এর মডেল, 60,000 টাকা দাম আছে, 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, 55,000 টাকাতে চলে আসবে।
2019-এর মডেল, 55,000। নেক্সট দেখবো সিটি 110X,
2023-এর মাঝামাঝির গাড়ি, 12 থেকে 14 মাসের মধ্যে বয়স, দাম রাখা আছে মাত্র 65,000 টাকা, 60,000 টাকাতে চলে আসবে ডিসকাউন্ট করে।
একদম। চলো নেক্সট দেখবো আরো একটা সিটি 125X, আচ্ছা
125X, এটাও সেম বয়স আছে, দাম রাখা আছে মাত্র 65,000 টাকা, 62,000 টাকাতে চলে আসবে।
65 গাড়ি অনলি ফর 62,000। নেক্সট দেখবো Platina ABS model, ABS model,
Platina ABS model, দাম রাখা আছে, হ্যাঁ সেম বয়স, সিটির মতো একই বয়স আছে, দাম রাখা আছে মাত্র 65,000 টাকা, 60-এ চলে আসবে।
আচ্ছা চলো নেক্সট দেখবো আরো একটা প্লাটিনা 110, হ্যাঁ
22-এর গাড়ি, 48 দাম আছে, 45,000-এ চলে আসবে।
22-এর গাড়ি অনলি ফর 48,000 দাম, 45,000 টাকা পেয়ে যাবো। হর্নেট 2.0 2021-এর গাড়ি কত?
2021-এর গাড়ি, দাম রাখা আছে মাত্র 88,000 টাকা, 85,000-এ চলে আসবে।
অনলি ফর 85,000-এ। তো দাদা, এবার নেক্সট কালেকশন আমরা কি দেখবো?
রাইডার এখনো সার্ভিস পলিশ হয়নি, সার্ভিস পলিশ করে রেডি করে দেবো, ফ্রেশ কন্ডিশনের সঙ্গে আছে, 8 মাসের পুরনো গাড়ি, একদম শোরুম কন্ডিশনে রেডি করে দেবো, সাজিয়ে গুছিয়ে কাস্টমারের হাতে বিনা কাজে কোনো তুলে দেবো, মানে কোনো এক টাকার কাজ পাবে না।
টিভিএস রাইডার আরো একটা রয়েছে ব্ল্যাক কালারের। আচ্ছা, 8 মাসের পূর্ণ গাড়ি। হ্যাঁ, আচ্ছা
গাড়ি নিয়ে যাওয়ার পরে তেল ভরবে, চালাবে, কমপ্লিট পেপার।
আচ্ছা, এই গাড়িটা বর্তমানে কি দাম রেখেছেন একটু বলুন?
দাম রাখা আছে মাত্র 98, 93-তে চলে আসবে।
কত? 98-এর গাড়ি অনলি ফর 93,000-এ চলে আসবে, E20 ভেরিয়েন্টের টপ মডেলের গাড়ি। নেক্সট দেখবো আরো একটা সুপার স্কোয়াড টিভিএস রাইডার।
এখনো নাম্বার হয়নি, নাম্বার করে দেবো।
আচ্ছা,
দাম রাখা আছে মাত্র 98,000 টাকা, ডিসকাউন্ট করে 93,000 টাকাতে চলে আসবে।
93,000-এ পেয়ে যাবো, তাই তো? চলো নেক্সট দেখবো আরো একটা গ্লামার E20, একদম টপ মডেলের ডিজিটাল মিটারের সঙ্গে পাচ্ছেন। একবার দেখিয়ে দিই, 3 থেকে 4 মাসের পুরনো গ্লামার, সেই নতুন গাড়ি, পুরনো মডেলের গাড়ি।
3 থেকে 4 মাস বয়স,
বলো দাদা।
দাম রাখা আছে মাত্র 80,000 টাকা, ডিসকাউন্ট করে 77,000 টাকাতে চলে আসবে। হ্যাঁ
77,000। চলো নেক্সট দেখবো আরো একটা পালসার NS 125 নাকি?
হ্যাঁ, এটা 160 আছে, 21-এর গাড়ি, মাত্র 88,000 টাকা দাম রাখা আছে, 85,000 টাকাতে চলে আসবে।
পালসার NS, আচ্ছা, 88-র গাড়ি, অনলি 88-র গাড়ি 85-তে, 22-এর না 21-এর মাঝামাঝি?
21-এর মাঝামাঝির গাড়ি আছে, 21-এর মাঝামাঝির,
21-এর মাঝামাঝি রয়েছে। তো চলুন এবার আমরা তো মাইলেজ দেখালাম, স্পোর্টস সেকশন দেখালাম, এবার আপনাদের কিছু পছন্দের গাড়ি যেগুলো আমরা আলাদা করে রেখে দিয়েছি। প্রথম দেখাবো KTM Duke 125 একটা রয়েছে। দাদা, এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি, বলুন এর দক্ষিণা কি রয়েছে?
2019-এর এন্ডের গাড়ি,
2019-এর এন্ডের গাড়ি, কত?
দাম রাখা আছে মাত্র 98, 95-এ চলে আসবে।
95,000 টাকায়।
হ্যাঁ,
98-এর গাড়ি অনলি ফর 95,000-এ পেয়ে যাচ্ছেন KTM Duke 125। Next দেখবো আর একটা Yamaha R15, এটা সেল হয়ে গেছে।
ওটা হয়ে গেছে দাদা। হ্যাঁ,
আচ্ছা, তাহলে নেক্সট দেখবো ভেরি ডিমান্ডিং একটা MT-15 monster এডিশনের সঙ্গে রয়েছে, 7 থেকে 8 মাসের পুরনো MT,
7 থেকে 8 মাস বয়স, দাম রাখা আছে মাত্র 1,70,000 টাকা, 1,65,000-এ চলে আসবে।
1,65,000-এ পেয়ে যাচ্ছেন 1,70,000 গাড়ি MT-15। কতদিনের গাড়ি বললেন দাদা?
2024-এর গাড়ি, 7 থেকে 8 মাস বয়স,
7 থেকে 8 মাসের পুরনো গাড়ি। নেক্সট দেখবো KTM Duke 200 একটা রয়েছে, 23-এর মাঝামাঝির গাড়ি রয়েছে,
23-এর মাঝামাঝির গাড়ি, 1,65,000 দাম আছে, 1,60,000-এ চলে আসবে।
অনলি ফর 1,60,000 KTM Duke 200 পেয়ে যাচ্ছেন, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি। যারা নতুন গাড়ি কিনবেন বলে চিন্তা ভাবনা করছেন, একবার হলেও আসুন, ভিজিট করুন। দামের উপরে কথা হবে, কন্ডিশনের উপরে কথা হবে।
অবশ্যই
অনেকে সেম টাইপের জিনিস সেম গাড়ি নিয়ে আসছে।
আশা করি নতুন গাড়ির স্বপ্ন পূরণ হয়ে যাবে। পুরনো গাড়িতে নতুন গাড়ির মতো কন্ডিশনে গাড়ি পাবে, পুরনো গাড়ির দামে পাবে।
একদম একদম। চলো এবার আমরা কিছু স্কুটির ভেরিয়েন্ট আপনাদেরকে দেখাবো, পরপর 8 থেকে 10খানা স্কুটি আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ,
ফার্স্ট এনটর্ক এলইডি মডেলের সঙ্গে রয়েছে এনটর্ক 125, মাত্র 5 মাসের পুরোনো এনটর্ক,
5 মাসের পুরনো গাড়ি, 90,000 টাকা দাম আছে, 86,000 টাকাতে চলে আসবে।
90-এর গাড়ি অনলি ফর 86,000, মাত্র 86,000 টাকা পেয়ে যাবেন। নেক্সট ইয়ামাহা রেজেটার, বলুন দাদা, এত সুন্দর।
একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে আছে, মাত্র
হ্যাঁ, বলুন কতদিনের গাড়ি, কি দাম রেখেছেন?
মাত্র 10 মাসের গাড়ি, 9 থেকে 10 মাস,
মাত্র 9 থেকে 10 মাসের ডিজিটাল মিটারের সঙ্গে রয়েছে। দাম কি রেখেছেন?
83,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 80,000 টাকাতে চলে আসবে।
চলো অনলি ফর 80,000 আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবে আরো একটা সুপার স্কোয়াড এনটর্ক 125, এক মাসের পুরনো গাড়ি,
1 মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে মাত্র 90,000 টাকা, 86,000 টাকাতে চলে আসবে।
অনলি ফর 86,000, মাত্র 86,000 টাকা পেয়ে যাচ্ছেন এনটর্ক 125। আচ্ছা, নেক্সট দেখবো আরো একটা অ্যাক্টিভা, মাত্র 10 মাসের পুরনো গাড়ি রয়েছে অ্যাক্টিভা, ভেরি ডিমান্ডিং গাড়ি রয়েছে আপনার।
অ্যাক্টিভা 10 মাসের পুরনো গাড়ি, 84,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 80,000-এ চলে আসবে।
84,000 টাকা দাম রয়েছে, ডিসকাউন্ট করে 80,000 টাকা আপনারা পেয়ে যাবেন। নেক্সট দেখবো আরো একটা এনটর্ক সুপার স্কোয়াড,
22-এর মডেল, সরি 2022-এর এন্ড, 23ই বলতে পারো, দাম রাখা আছে মাত্র 78,000 টাকা, 75,000 টাকাতে চলে আসবে।
আচ্ছা 22-এর এন্ডের গাড়ি, অনলি ফর 75,000 এনটর্ক পেয়ে যাচ্ছেন আপনারা। নেক্সট দেখবো আরো একটা এনটর্ক দাদা,
5 মাসের পুরনো গাড়ি,
5 মাসের পুরনো গাড়ি, কন্ডিশন আপনারা দেখুন মোটামুটি দারুণ একটা কন্ডিশনের সঙ্গে রয়েছে। কি দাম রেখেছেন বলুন?
90,000 টাকা দাম আছে, 86,000 টাকাতে চলে আসবে।
90,000 টাকা দাম রয়েছে, আপনারা 86,000 আপনারা পেয়ে যাচ্ছেন এনটর্ক 125। নেক্সট দেখবো ইয়ামাহা রেজ, এটার মাত্র 3 মাসের পুরনো গাড়ি, কন্ডিশন দেখুন।
3 মাসের পুরনো গাড়ি, হ্যাঁ, দাম রাখা আছে 86,000 টাকা, 83,000-এ চলে আসবে।
মিনিমাম আমি 40 থেকে 50, 40 থেকে 45% যদি আমি ডাউন পেমেন্ট করি, ইএমআই ফ্যাসিলিটি পেয়ে যাবে তো।
40% করলে এসে যাবে।
আচ্ছা, ওটা কত কিলোমিটার এরিয়ার ভিতরে অ্যাপ্রক্স?
মোটামুটি আমাদের ইএমআই এর এরিয়া হচ্ছে মেদিনীপুর হয়ে যাচ্ছে, আপনার হাওড়া হুগলি তো হয়ে যাচ্ছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, মুর্শিদাবাদও আমাদের এখন লোন হয়ে যাচ্ছে।
আচ্ছা, হাওড়া হুগলি হয়ে যাচ্ছে। আচ্ছা, দারুণ একটা বিষয়। তো চলো নেক্সট দেখবো আরো একটা স্মার্ট কানেকশনের সঙ্গে টিভিএস জুপিটার, ভেরি ডিমান্ডিং গাড়ি, একদম নতুন, মাত্র 7 থেকে 8 মাসে এনটর্কের ডিজিটাল ডিসপ্লেটা দেখতেই পাচ্ছেন, দারুণ একটা কন্ডিশনের গাড়ি।
7 থেকে 8 মাস বয়স,
কি দাম রেখেছেন বলুন দাদা?
82 দাম আছে, 77,000 টাকাতে চলে আসবে।
82 দাম রয়েছে, অনলি ফর 77,000, মাত্র 77,000 টাকা আপনারা স্মার্ট কানেকশনের জুপিটার পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো আমাদের সুজুকি এক্সএক্স,
এক্সেস 10 থেকে 11 মাস বয়স, 78 দাম আছে, 75-এ চলে আসবে। গাড়িতে একটা বিন্দু পরিমাণ দাগ কোথাও নেই।
কন্ডিশন তো দারুণ কন্ডিশন দাদা, একদম কন্ডিশন হেভি। কত দাম রেখেছেন বললেন?
78,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্টের সঙ্গে 75,000 টাকাতে চলে আসবে।
চলো অনলি ফর 75,000, মাত্র 75,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন সুজুকি এক্সেস। তো দাদা আমরা দেখতে দেখতে প্রায় শেষের পথে আছে, কতগুলো গাড়ি দেখছি আমরা অ্যাপ্রক্স একটু বলে দাও দাদা।
মোটামুটি প্রায় 70 থেকে 80টা কালেকশন রয়েছে।
এবং যেখানে আমরা 25 থেকে 30 দিনের পুরনো গাড়ি পেয়েছি।
আর অবশ্যই প্রতিটা গাড়ি দাদা একদম শোরুম কন্ডিশনে। মাসুম মোটরস ঢুকলে কাস্টমার বুঝতে পারবে না যে এটা নতুন গাড়ি শোরুম না পুরনো গাড়ি, সেরকম কন্ডিশনে গাড়িটা আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর প্রতিটা গাড়ি দাদা যে কমপ্লিট পেপার ছাড়া এমনও নয়, প্রতিটা গাড়ি এনওসি থেকে শুরু করে সমস্ত সবকিছু, ফাইন্যান্সিয়াল হলে এনওসি, সমস্ত সবকিছু কমপ্লিট।
পেপারের জেনুইন।
আর গাড়ি নিয়ে যাওয়ার পরে পেপার নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আমরা নিজেরা দায়িত্ব নিয়ে নাম চেঞ্জ থেকে শুরু করে সবকিছু কমপ্লিট করে দেবো।
আচ্ছা,
আর গাড়ি নিয়ে যাওয়ার পরে অবধি যদি কোনো প্রবলেম হয়, আমাদের তরফ থেকে ফ্রি সার্ভিস আছে, শুধু কষ্ট করে আমাদের সার্ভিস সেন্টারে গাড়িটা আনতে হবে।
বাকিটা 6 মাস না কতদিনের ইঞ্জিন গ্যারান্টি ছিল একটা বাস
6 মাস, কিছু গাড়ির উপরে 5 মাস, কিছু গাড়ির উপরে 6 মাস আমরা ইঞ্জিন ওয়ারেন্টি রেখেছি।
6 মাস। আচ্ছা, ডেলিভারি বিষয়টা একটু বলে দিন দাদা।
কলকাতার মধ্যে বা কলকাতার বাইরে হলেও আমরা ডেলিভারি করে দেবো। এমন না যে ফোন করলে গাড়ি চলে যাবে বাড়িতে, এমন না।
শুধুমাত্র কষ্ট করে শোরুমে এসে গাড়ির পেপারটা কমপ্লিট করতে হবে, তারপরে যেখানে বলবে আমরা ডেলিভারি করে দেবো, তার জন্য অল্প কিছু চার্জ লাগে।
আচ্ছা, গাড়ি এক্সচেঞ্জের বিষয়টা একটু খোলামেলাভাবে বলে দিন দাদা।
যদি আমাদের থেকে কোনো গাড়ি কেউ নিয়ে যায়, নিয়ে গিয়ে ভালো লাগছে না, কালার মডেল পছন্দ হচ্ছে না, আর যদি মনে করে এক্সচেঞ্জ করবে, আমাদের শোরুমে যত গাড়ি আছে যে কোনো গাড়ির সঙ্গে এক্সচেঞ্জ করতে পারে। এক মাস পরে হলেও হবে, একদিন পরে হলেও হবে, আর এক বছর পরে হলেও হবে।
আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় কথা, যদি কেউ কোনো গাড়ি সেল করতে চায়, আমরা আনলে আমরা সেটা নিয়ে নেব।
দারুণ একটা বিষয়। এছাড়া যদি কোনো কিউরিসের জন্য যদি আমার কাস্টমার ফোন করে তাহলে একটু পরিষেবা ভালোভাবে পাওয়া যাবে তো নাকি?
অবশ্যই আমাদের কলিং টাইম হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা।
আচ্ছা
তার মধ্যে কাস্টমার যখনই ফোন করবে, যে কবার ফোন করবে, আমাদের তরফ থেকে ফোন রিসিভ করার আমরা চেষ্টা করব।
আচ্ছা,
অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করা সম্ভব হয় না।
একদম
আমাদের অল্টারনেট নাম্বার আছে, একটা নাম্বারে যখন পাবে না আর একটা নাম্বারে যোগাযোগ করবে, আর দুটো নাম্বারে যখন পাবে না তখন হোয়াটসঅ্যাপে মেসেজ করবে।
একদম, দারুণ একটা বিষয়। তো চলুন দাদা, আজকের আমরা ভিডিওটা এখানেই শেষ করি।
হ্যাঁ,
I hope next ভিডিওতে তোমার থেকে আমরা আরো অনেক ভালোবাসা পাবো।
অবশ্যই।
ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।